বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আপনাদের একটা জিনিস শেয়ার করতেছি আপনাদের মাঝে। বাংলাদেশে তো আসলে আমরা অনেক রকমের ওভারব্রিজ দেখেছি, কিন্তু সৌদির ওভারব্রিজটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জেদ্দার একদম ব্যস্ত হাইওয়ে রোড এটা। আর এখন আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা হচ্ছে ওভারব্রিজ। দেখেন বাংলাদেশের ওভারব্রিজ আর সৌদির ওভারব্রিজ দুইটাই তার মধ্যে অনেক অনেক ডিফারেন্স। তো আজকে আমি ওভারব্রিজটাতে উঠবো। আর সৌদিতে এটাই হচ্ছে আমার প্রথম ওভারব্রিজে ওঠা। আর এই ওভারব্রিজে তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানে একটা ব্যস্ততম শহর এটা। আর এটার সাথে যে আপনার এটা হচ্ছে বাওয়াদি মার্কেট। এই মার্কেটেরও অনেক ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে বাঙালির এমন কোনো কিছু নেই, মানে এইটা তো মার্কেট, বাট অপোজিট সাইডে আর কাঁচা বাজারের বা সবজির এগুলো মার্কেট রয়েছে যেটা আপনি পাবেন না। তো চলুন ভিউয়ার্স, আপনাদের এই ওভারব্রিজের ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব এবং আমার সাথেই থাকুন। তো এখন আমি বর্তমানে ওভারব্রিজের সিঁড়ি দিয়ে উঠতেছি।
এক সাইডে যান। আবার
এখানে কিন্তু অনেক বাঙালি রয়েছে, অসংখ্য বাঙালির বসবাস এখানটাতে। তো এখান থেকে দেখেন পরিবেশটা কত সুন্দর লাগে।
সাইডে সাইডে মানুষ পাবলিক।
এখন আবার উঠতেছি। এখানে অবশ্য লিফটের ব্যবস্থাও রয়েছে, কিন্তু লিফটে হচ্ছে যারা আসলে হাঁটতে পারে না, বয়স্ক, তাদের জন্য এলাও। তো এখন এটার ভিতরে প্রবেশ করলাম। একদম পুরোটা দেখেন নেট দিয়ে মোড়ানো, অনেক সুন্দরই লাগতেছে। মনে হইতেছে যেন আমি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে আছি এরকম। আর এখান থেকে দেখেন মনে হচ্ছে জেলখানা কয়েদি ভিতরে বন্দি। এই ভাইটা মূলত হচ্ছে বাঙালি হবে, কারণ এখানে বাঙালি অনেক। ওভারব্রিজের ভিতরে আসলে ভালোই লাগে। বাঙালি হলে এই ওভারব্রিজটাতে আপনি কি হতো বলেন তো, এই যে দেখেন এই ওভারব্রিজটার এরিয়া, এখানে কিন্তু একটা লোকও নেই। কিন্তু বাংলাদেশে হলে কি হতো, এখানে ফুটপাতে আপনার কেউ বাদাম বিক্রি করতো, কেউ ঝালমুড়ি, কেউ আমড়া, কেউ কসমেটিক, কেউ হরেক মাল। তো এগুলো আসলেই এখানে এটার চান্স নেই, এখানে আসলে এগুলো কোনো রকম কিছু নেই।
তো দেখতে দেখতে আসলে আমার এই ওভারব্রিজ আমি প্রায় অতিক্রম করে ফেলতেছি। এটা হচ্ছে গেটের কাছে প্রায় চলে আসছি, এখন নামতেছি আবার। বাহিরে রোদ, কিন্তু রোদ অবশ্য এতটা তাপ লাগতেছে না। তো ওভার ব্রিজে প্রায় একটা শেষ। সৌদির ওভার ব্রিজটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করছি আমার এই ওভারব্রিজের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর প্রচণ্ড গরমে ঘেমে গেছি।